গতকালের পর আজ আবারও আশাকর্মীদের বিক্ষোভ। আজও রাজ্য জুড়ে তাদের বিক্ষোভ কর্মসূচি রয়েছে এবং আজকে নির্দিষ্ট করে বলতে গেলে তাদের আজ ধিক্কার কর্মসূচি রয়েছে রাজ্য জুড়ে। সেরকমই মালদার রথবাড়ি মোড়ে জাতীয় সড়ক অবরোধ করেছে আশাকর্মীরা। এই মুহূর্তে অবরুদ্ধ জাতীয় সড়ক, সেই ছবি আমরা দেখাচ্ছি, অবরুদ্ধ সেই ছবি দেখাচ্ছি। আশাকর্মীরা তারা বলছেন যে 2550 টাকায় তাদের পক্ষে সম্ভব নয় যে তারা সংসার চালাবেন। তাদের না আছে ইনসেন্টিভ, তাদের পাওনা গন্ডা মিটিয়ে দিচ্ছে না রাজ্য সরকার, এবং সেই সঙ্গে তারা 15,000 টাকা প্রতি মাসে বেতন চাইছেন। তারা চাইছেন তারা 24 ঘন্টা কাজ করেন, সেই 24 ঘন্টা কাজের মধ্যেও তাদের কোথাও গিয়ে কোনো রকম অবসর কিছু পান না। তাদের রেস্ট দরকার, তাদের শারীরিক রেস্ট দরকার। তাদের দিকে একেবারে তাকাচ্ছেই না সরকার, প্রশাসন, অথচ তাদেরকে ভুরি ভুরি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে। এই মুহূর্তে আমরা মালদা রথবাড়ি মোড়ে জাতীয় সড়ক অবরোধের ছবি দেখছি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর। এই মুহূর্তে দীপঙ্কর, জানতে চাইবো যে এই মুহূর্তে যে আমরা ছবিটা দেখছি, সার্বিক পরিস্থিতি কি?
তাকে আহ্বান করছি, তিনি তার মূল্যবান বক্তব্য রাখছেন।
দেখো, একেবারে এখানে রীতিমতো আশা কর্মীরা তারা কিন্তু বিক্ষোভ করছেন। আমি প্রথমে তোমাকে সেই ছবি দেখাবো, এই রথবাড়ি মোড়ে রীতিমতো আশা কর্মীরা গতকালকে ডেপুটেশন কর্মসূচি, কিন্তু সেখানে তাদের এই কর্মসূচিকে বাধা দেওয়া হয়েছিল, তেমনটা অভিযোগ। একটু কথা বলবো, আজকে আপনাদেরকে কি কি বলবেন, কি বলবেন, কি বলবেন, কি বলবেন? আপনাদের দাবি দেওয়াটা কি?
আমাদের দাবি দেওয়া আছে মাসিক ভাতা আমাদের 15,000 টাকা দিতে হবে, টাকা দিতে হবে। কোনো আশা যদি মারা যায় তার পরিবারকে 5 লক্ষ টাকা দিতে হবে, সরকারি স্বীকৃতি দিতে হবে, এই দাবি নিয়ে নেমেছি। কিন্তু আমরা আজকে যেখানে এখানে পথে নেমেছি, কারণ হলো আমরা প্রশাসনকে ধিক্কার জানাচ্ছি। কারণ আমরা 20 জানুয়ারি যখন আমরা কলকাতা যাই স্বাস্থ্য ভবনে, তখন আমাদেরকে প্রশাসন কি করেছিল, রুখে দাঁড়িয়েছিল, আমাদেরকে বাধা দিয়েছিল, আমাদের ওপর অত্যাচার করেছিল, অনেক আশাকে ট্রেন থেকে নামিয়ে এনেছিল, বাস থেকে নামিয়ে এনেছিল। যার জন্য আমরা প্রশাসনকে ধিক্কার জানার জন্য আজকে আমরা এখানে এসেছি।
আপনি কি বলবেন, কালকে আপনাদের বাধা দেওয়া হয়েছিল?
গতকাল আমাদের কলকাতা, গত 20 তারিখ আমরা যখন কলকাতার উদ্দেশ্যে রওনা দিই, তখন মালদা স্টেশন থেকে আমাদের বাধা দেওয়া শুরু এবং আমাদের প্রচুর আশা কর্মীকে, মালদা ডিস্ট্রিক্টে প্রচুর আশা কর্মীকে স্টেশনের মধ্যে আটকে রাখা হয় এবং আমাদেরকে নির্যাতন করা হয় এবং আমার শরীরে দাগও আছে পুলিশের সাথে। এবার এই অবস্থা আমরা কলকাতায় গেছি। আপনারা দেখেছেন যে সারা পশ্চিমবঙ্গ প্রতিটা জেলা থেকে প্রত্যেকটা আশা কলকাতা অভিমুখে যখন তাদের ডেপুটেশনে রওনা দেয়, তখন তাদের রাস্তাঘাটে আটক করা হয় এবং তাদেরকে থানাতে ভরে দেওয়া হয়। এই কারণে
আপনি কি বলবেন?
আমরা আজকে এখানে ধিক্কার দিবস পালন করছি। আমাদের 21 তারিখে স্বাস্থ্য সচিব কথা বলার জন্য ডেকেছিলেন, কিন্তু আমরা দেখলাম যে স্বাস্থ্য সচিব কিভাবে আমাদের পুলিশ প্রশাসন লেলিয়ে দিয়ে আন্দোলনকে দমন করার চেষ্টা করলেন। তিনি স্বাস্থ্য
লোহার ব্যারিকেড করে ভাবলেন যে আশাদের আন্দোলনকে রুখে দেবেন, কিন্তু তিনি ভুল ভেবেছেন। আশারা এভাবে আন্দোলন থেকে সরে আসবে না। আমাদের ফিক্সড ভাতা যতদিন না বাড়ছে আমরা আরো বৃহত্তর আন্দোলনে নামবো। আমাদের সারা রাজ্যেই আমাদের আজকে ধিক্কার দিবস পালন করছি। আমাদের পুলিশি যে নির্যাতন করা হয়েছে, আমরা আজকে মালদা রথবাড়ি চত্বরে ধিক্কার।
এই মুহূর্তে দাঁড়িয়ে তারা কেন বারবার যখনই তারা রাস্তায় বেরোচ্ছেন তাদের নিজস্ব প্রাপ্য বুঝে নেওয়ার জন্য, অধিকার বুঝে নেওয়ার জন্য কেন পুলিশ তাদেরকে আটক করছে, কেন পুলিশ তাদের ওপর হামলা করছে, এই নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন অবরুদ্ধ মালদার রথবাড়ি জাতীয় সড়ক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।